তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটিতে তোমরা কখন থেকে ভারতবর্ষে রায়তওয়ারি ব্যবস্থা প্রচলিত ছিল সে বিষয়টি জানবে। তারপর ইংরেজ রাজস্ব সংস্কারের বিষয়ে তোমরা জানবে। ভারতবর্ষে ব্রিটিশ সরকার বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের আগে ভারতবর্ষে রায়তওয়ারি ব্যবস্থা প্রচলিত ছিল। তখন কৃষক বা রায়তওয়ারিরা নিজে সরকারি খাজনা দিতে পারত। আর যখন ইংরেজরা শাসনকার্য শুরু করে, তারপর থেকে ভারতবর্ষে তারা রাজস্ব ব্যবস্থার সংস্কার সাধন করার জন্য যথেষ্ট চেষ্টা করেছিল। তারপর রাজস্ব ব্যবস্থা সংস্কার সাধন করে যথেষ্ট পরিবর্তন এনেছিল। লর্ড কর্নওয়ালিসের শাসনকালটি রাজস্ব ব্যবস্থা সংস্কারের জন্য উল্লেখযোগ্য। অর্থাৎ লর্ড কর্নওয়ালিসের শাসনকালে রাজস্ব ব্যবস্থার সংশোধন হয় বা সংস্কার সাধন হয়। লর্ড কর্নওয়ালিস তিনি কোম্পানির শাসনকালে যে প্রচলিত 5 বছর বা 1 বছরের যে রাজস্ব বন্দোবস্তের ছিল, তখন সেই জায়গায় তিনি চিরস্থায়ী বন্দোবস্তের প্রচলন শুরু করেন। চিরস্থায়ী বন্দোবস্ত মতে জমিদাররা যদিও জমিদারগণদের ভূমি বা জমি ভোগ করার অধিকার দিয়েছিল, কিন্তু সরকারের নির্দিষ্ট খাজনা বা রাজস্ব যদি দিতে না পারতো, তাহলে সেই ভূমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে চলে যেত। আর এই ব্যবস্থাটি জমিদার শ্রেণীকে শক্তিশালী করেছিল, কিন্তু কৃষকদের দুর্ভোগের সীমা ছিল না। তারপরে লর্ড হেস্টিংসের শাসনকালে রাজস্ব বিভাগে আরও একটি যুগান্তকারী সংস্কার সাধন হয়েছিল। হেস্টিংস তার রাজস্ব আধিকারিক রবার্ট বোর্ডের সহযোগে ভারতবর্ষে সীমান্তের যে গ্রামগুলি রয়েছে সেখানে রাজস্বের বন্দোবস্ত করেছিলেন। আর সেখানে তিনি ভূমি বা জমির পাট্টার বন্দোবস্ত করেছিলেন।
হেস্টিংসের শাসনকালে ভারতবর্ষে প্রথম জমির পাট্টা দেওয়ার নিয়ম হয়েছিল 1826 খ্রিস্টাব্দে। এর ফলে কৃষকগণ নিশ্চিন্ত হয়ে নতুন উদ্যমে কাজ করেছিল এবং যার ফলে কোম্পানি যথেষ্ট পরিমাণে রাজস্ব লাভ করেছিল। লর্ড ডালহৌসির শাসনকালে প্রথমে 1854 খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রথম ডাক টিকিটের প্রচলন হয়েছিল। লর্ড ডালহৌসি ভারতবর্ষে প্রথম পূর্ত বিভাগ স্থাপন করেন। ভারতবর্ষে প্রথম চিরস্থায়ী বন্দোবস্ত যে তিনটি রাজ্যে প্রবর্তন করেছিল, সেই তিনটি রাজ্যের নাম হলো বিহার, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ বা তখন বঙ্গ নামে জানা যেত। অসমে 1826 সনে শেষ ভাগে গোয়ালপাড়া এবং সিলেট জেলায় চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার সূচনা করে।